হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো তোমরা যারা এবার মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং পরীক্ষাতে পাশ করলে তোমাদের জন্য বিরাট বিরাট খুশির খবর কিন্তু জানিয়ে দিয়েছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো তোমরা যারা মাধ্যমিক পরীক্ষাতে পাশ করবে তোমাদের জন্য কিন্তু খুবই বিরাট একটা আপডেট এবং এই মুহূর্তে ব্রেকিং বলতে পারো যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেটা কিন্তু তোমাদের জন্য স্মার্টফোন অর্থাৎ ক্লাস 12-এ যে মোবাইল ফোন দেওয়া হতো এখন থেকে সেটা ক্লাস 11-এই দেওয়া হবে। এবং এই বিষয়ে তিনি যেটা জানিয়েছেন সেটা হচ্ছে যে ক্লাস 11-এ দিলে তারা ক্লাস 11 এবং ক্লাস 12 এই দুটো ক্লাসেই সেই মোবাইল ফোন ইউজ করে ভালো করে পড়াশোনা করতে পারবে। তো সেক্ষেত্রে এই মুহূর্তে এটাই কিন্তু ব্রেকিং আপডেট যে তোমরা যারা এবার অর্থাৎ এবার যারা মাধ্যমিক পরীক্ষা অলরেডি দিয়েছো এবং তোমরা পাশ করলেই কিন্তু ক্লাস 11-এ উঠে যাবে, অর্থাৎ একাদশ শ্রেণীতে উঠে যাবে। তো তোমাদের এই একাদশ শ্রেণীতেই কিন্তু এখন থেকে যে মোবাইলের টাকা 12,000 টাকা করে সাধারণত দেওয়া হতো, সরি 10,000 টাকা করে দেওয়া হতো, সেই টাকাটা কিন্তু তোমাদের মোবাইল কেনার জন্য এই ক্লাস 11-এই দেওয়া হবে, যেটা তোমরা ইতিমধ্যেই কিন্তু অনেকেই জানো না। তো খুব শীঘ্রই তোমরা এই ভিডিওটাকে সবার সাথে শেয়ার করে দাও যাতে সবাই আপডেটটি শুনে উপকৃত হতে পারে। এ বিষয়ে মুখ্যমন্ত্রী কী জানিয়েছে দিনহাটার সভা থেকে সেটা তোমাদের আগে শোনাই।
12 ক্লাসে স্মার্টফোন দিতাম, আগামী বছর থেকে 11 ক্লাসে দেবো, 12 ক্লাসে দেবো না, কারণ 11 ক্লাসে দিলে দুটো ক্লাস তারা কমপ্লিট করতে পারে।
তো তোমরা কিন্তু শুনতেই পেলে তিনি নিজের মুখে ঘোষণা করলেন যে এবার থেকে ক্লাস 11-এই তোমাদের যে স্মার্টফোন সেটা দেওয়া হবে। সুতরাং যারা তোমরা এবার মাধ্যমিক পরীক্ষাতে খুব ভালো নাম্বার তোলার কোনো প্রয়োজন নেই, যারা শুধুমাত্র পাশ করবে অর্থাৎ পাশ করলেই কিন্তু এই স্মার্টফোন সকলেই পাবে তাদের পড়াশোনার সুবিধার জন্য। যারা প্রত্যন্ত গ্রাম এলাকায় থাকে, টিউশনিতেও অসুবিধা হয়, কিংবা যারা সায়েন্সে পড়তে থাকে তাদের মোবাইল ফোনের একান্ত প্রয়োজন, তারা কিন্তু এই টাকাটা খুব সহজেই ইউজ করে ভালো মোবাইল ফোন কিনে তাদের যে পড়াশোনা সেটা কন্টিনিউ করতে পারবে। তো সেই জন্যই কিন্তু এই মোবাইল ফোন দেওয়া। তো আশা করি আপডেট তোমাদের জন্য খুবই খুশির হতে চলেছে। ধন্যবাদ।